আমার মনে হয় চাবি কার কাছে হস্তান্তর করা হবে এই ব্যাপারে কালামে পাকের আয়াত নাযিল হয়ে যাবে। আল্লাহ নবী চাবি হাতের মধ্যে নিয়ে আদর করতেছেন। মুহূর্তের ভিতরে হযরত জিবরাইল বিশ্ব নবীকে সালাম দেওয়ার পরে বলেন, ওগো নবীজি, আল্লাহর সালাম গ্রহণ করেন, আমি জিবরাইলের সালাম নেন, আর সংশয় করতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন চাবি হস্তান্তরের ব্যাপারে কালামে পাকের আয়াত নাযিল করে দিয়েছে। মুসলমান এখান থেকে আরেকটা জিনিস বোঝা দরকার, দুনিয়ার জমিনে যত নবী আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে বানাইলেন, সমস্ত নবীদের জন্য আইন ছিল একরকম, আর শুধুমাত্র আপনার আমার নবী বিশ্ব নবীর জন্য আইন ছিল একরকম। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কেমনে বলছেন? দুইটা কথা বললে আপনি বলছেন আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম বানায়া আদম নবীর শেষে লাগা দিলেন আদম খলিলুল্লাহ, মুসা নবী বানায়া মুসা কালিমুল্লাহ, ঈসা নবী বানায়া ঈসা রূহুল্লাহ, ইব্রাহিম নবী বানায়া ইব্রাহিম খলিলুল্লাহ, আবার ইসমাঈল নবী বানায়া ইসমাঈল খলিলুল্লাহ। আপনার আমার নবীকে বানায়া আল্লাহ ডাক দেয়, কয় বন্ধু তুমি হাবিবুল্লাহ। খলিলুল্লাহ মানে আল্লাহর পাগল, হাবিবুল্লাহ মানে আল্লাহ নিজে যার জন্য পাগল করবেন। সুবহানাল্লাহ। আর দুই নম্বর কথা কেমনে বলেন, দুনিয়ার জমিনে যত কিতাব আল্লাহ আসমান থেকে বানাইলেন, এক একজন নবীর উপর যখন কিতাব দেওয়া হয়, আল্লাহ তাআলা যখন মুসা পয়গম্বরকে যখন কিতাব দিলেন, আল্লাহ পয়গম্বরকে ডাক দেয় বলে, কালিমুল্লাহ, কিতাব যদি নিতে হয় সিনাই প্রান্তরে তুর পাহাড়ে এসে কিতাব নিয়ে যাও। ঈসা পয়গম্বর কিতাব চায়, আল্লাহ বলে ঘরে এসে কিতাব নিয়ে যাও, ঘর থেকে দেওয়া হবে না, বের হয়ে কিতাব নাও। দাউদ পয়গম্বর কিতাব চায়, আল্লাহ রাব্বুল আলামিন বলে ঘর থেকে বের হয়ে কিতাব নাও। কিন্তু আমার আপনার নবীর উপর যখন কালামে পাক নাযিল করা হয়, আমার আপনার নবীকে ডাক দেওয়া হয় নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল শোন, এটা সাধারণ কোন নবী না, সমস্ত নবীদের জন্য আইন একরকম, আর আমার বন্ধুর জন্য শুধু আইন একরকম। এই জন্য আমার বন্ধু যখন যতদিন পর্যন্ত থাকবে মক্কায়, তুই জিবরাইল ওহিনা যাবি আমার বন্ধুর কাছে মক্কায়। এ জিবরাইল, আমার বন্ধু হিজরত করে যখন যাবে মদিনায়, এ জিবরাইল বন্ধুকে ডাক দেওয়া লাগবে না, তুই ওহিনা যাবি বন্ধুর কাছে মদিনায়। আমার বন্ধু যখন থাকবে গর্তের ভিতরে, জিবরাইল তুই ওহিনা যাবি গর্তের ভিতরে। আমার বন্ধু যখন থাকবে কম্বলের ভিতরে, জিবরাইল তুই ওহিনা যাবি বন্ধুর কাছে কম্বলের ভিতরে, বন্ধুর কাছে কষ্ট না হয়। আল্লাহ নবী তাবি হাতের ভিতরে চাবি কার কাছে দিলেন? এই ব্যাপারে সংশয় করতেছেন। সাথে সাথে কারণে তাকে আয়াত নাযিল করে দিয়ে আল্লাহ ঘোষণা করে দিলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। ও বন্ধু, চাবি হাতের ভিতরে সংশয় করতেছেন কার কাছে দিবেন? আমি আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ করে দিলাম, যার কাছ থেকে চাবি নিতেন তার কাছেই চাবি ফেরত দিয়ে দেন। কি বলছেন? আমানত বিশ্বনবী ডাক দিলেন, হে ওসমান ইবনে তালহা, হাতটা আমার সামনে বাড়ায় দাও। হযরত ওসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু হাতটা বাড়ায় দিলেন। আল্লাহ চোখের পানি ফেলাইবে, ওসমান ইবনে তালহা, যদিও তুমি খানা খাবার চাবিটা আমার কাছে দেও নাই, আমি মনে মনে বড় কষ্ট পাইছিলাম, কিন্তু তুমি যে আমাদের কিয়ামত করো নাই, আল্লাহ তাআলার কাছে এই ফুলটা এত বেশি পছন্দনীয় হয়েছে, এই দেখো আমানত হিসাবে চাবি তোমার কাছে ফেরত দেওয়ার জন্য কালামে পাকের আয়াত নাযিল করে দিয়েছে। আল্লাহ এই নাও তোমার মানুষের পুরস্কার শোনার জন্য নয়, আমি ঘোষণা করে দিয়ে গেলাম, তাই আমার পর্যন্ত খানা খাবার চাবি তোমার আওলাদের মধ্যেই থাকবে। আমানত এত দামি জিনিস, নবীর সাথে করার পর আল্লাহ কি করে দিলেন? মাফ করে দিলেন। আমানতকে গুরুত্ব দিতে গিয়া আজকে তো দেখা যায় আমাদের ভিতরে মালের আমানত নাই, জমানের আমানত নাই, কোরআনের আমানত নাই, হাদিসের আমানত নাই, নবীর আমাদের কাছে আমানত ছিলেন, এই আমানতও আমাদের কাছে নাই। কি বলেন? জমানের আমানত এখন নাই বললে চলে। আমাদের পুরুষের কাছে যতটুকু আছে, মা বোনদের ভিতরে এই জমানার আমানত এখন একদমই নাই। কেমনে? হুজুরের বউ বিশ্বাস করে আমার বলছে, কাউকে কথাটা বলতে নিষেধ করছে, একান্ত গোপনীয় কথা, আমি বিশ্বাস করে তোমাকে বললাম, তুমি কাউকে বলো না। কি বলেন? এটা আমাদের কথা বলেন, এটা আমাদের শুধু এটা না, অনেক মা বোন এরকম আছে, স্বামীর পকেট থেকে টাকা চুরি করে বাবার বাড়িতে জোড়া করে। আছে তো? আছে না? এটাও আমাদের খেয়ালত। কেন? একটা মেয়ে যেদিন স্বামীর সংসারে আছে কবুল করে, ওই দিন থেকে স্বামীর যাবতীয় সম্পদ, স্বামীর ছেলে মেয়ে যা কিছু আছে স্ত্রীর কাছে রাখা, স্বামীর রাখা আমানত। এটা কি? এটা একরকম আমানত। খেয়াল করেন, মালের আমানত, দায়িত্বের আমানত, জমানার আমানত। তাহলে আমানতের গুরুত্ব এত বেশি, নবীর সাথে করার পর আল্লাহ তাআলা মাফ করে দিতেন। আর একজন সাহাবী নবীর সাথে সামান্য একটু বেশি করছে আমানতের ব্যাপারে, আমানতের খেয়ানত করার কারণে আল্লাহ তারে মাফ করে না, নবীও তারে মাফ করে না। এই সাহাবীর নাম হযরত আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহ নবী হিজরত করে গেলেন মদিনায়। সেখানে গিয়ে তিনটা গোত্র পাইলেন। একটা গোত্রের নাম বলি কুরাইজা, আর একটা গোত্রের নাম বলি নাদির, আর একটা গোত্রের নাম আল্লাহ নবী যখন গেলেন আবার তিনটা বড় বড় দল পাইলেন, বনি কুরাইজা, বনি নাদির। এদের সাথে সন্ধি চুক্তি করলেন যে আমরা নিজেরা নিজেরা মারামারি করবো না, বহিরাগত দেশ যদি আমাদেরকে আক্রমণ করে আমরা তিনজন মিলে তা প্রতিহত করবো। কিছুদিন পরে এই বনি কুরাইজার লোকেরা ইহুদির কাছ থেকে টাকা পয়সা নিয়ে এরা সন্ধি চুক্তি ভেঙে ফেলাইছে। আল্লাহ রাগান্বিত হয়ে গেলেন, নবীকে ঘোষণা করে দিলেন, নবীজি এরা সন্ধি চুক্তি কেন ভাঙলো? এখন এদের বিরুদ্ধে যুদ্ধ হবে, আর যুদ্ধের ধর্ম হবে, যুদ্ধের ময়দানে নৌজওয়ান যারা আসবে এদেরকে জবাব করে দিবেন, আর বৃদ্ধা এবং নারী যারা আসবে এদেরকে গ্রেফতার করবেন। আল্লাহ নিজে আল্লাহ নবী সাহাবাদের এক জায়গায় জমায়েত করলেন। জমায়েত করার পরে বলেন, ও সাহাবা।
শোনো, এখন আমি তোমাদের কাছে যে কথাটা বলতেছি কথাটা আমানত। কথাটা কি মানে আরো তিন করে দিও নাকি? এটা আমাদের কাছে। কেউ যদি কোনো কথা আমাদেরকে বলে আর যদি খালি বলে ভাই কাউকে বললেন না, এটা বলার অর্থ হলো আমি বাড়ি যাওয়ার আগে তুমি তিন ধারে কইব। কি বলে? এটা আমাদের কাছে নাই এটা। নবী সাহাবাদেরকে বললেন এই কথাটা কাউকে বলা যাবে না। ওই আমার সামনে নবীর সামনে বসা হযরত আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা এর সাথে বনি কুরাইশের সাথে একটা আত্মীয়তার সম্পর্ক ছিল। সে চিন্তা করলো, সর্বনাশ, যুদ্ধের মধ্যে যদি আমার বন্ধু বান্ধব বনি কুরাইশরা আছে, এদের কিন্তু ঝগড়া হয়েছে, আমার বন্ধু বান্ধব সব তো মারা যাবে যুদ্ধের মধ্যে আইছে। সে কি করলো, সাহাবাদের চোখ ফাঁকি দিয়া নবীর চোখ আড়াল করে দ্রুত করে ঘোড়া চালাইয়া বনি কুরাইশের কাছে গিয়ে হাজির। বনি কুরাইশের সর্দার বলে, হে আবু লুবাবা, আমরা যে সন্ধি চুক্তি ভেঙে ফেলছি, আল্লাহ তাআলা কি আমাদের ব্যাপারে কোনো আয়াত নাযিল করে দিয়েছে? তোমাদের মাঝে আমাদের সম্পর্কে কি সিদ্ধান্ত নিলেন? হযরত আবু লুবাবা মুখে কোনো কথা বলেন না, শুধুমাত্র হাতে ইশারা দেয়। কি বুঝছেন? হ্যাঁ বুঝছেন? আর যুদ্ধের মধ্যে কি করবো, কিন্তু জবানে কোনো কথা বলে নাই। তখন বনি কুরাইজার সর্দাররা কয় যে বুঝতেছ তোমরা, সেটা ইশারা দিল যুদ্ধের মধ্যে জবে করবে, সুতরাং যুদ্ধে যাওয়া যাবে না। এরা যখন ঘোষণা করে দিল, আবু লুবাবা চিন্তা করলেন, সর্বনাশ, আমি যদিও মুখে কথা বলে ইশারা দিলাম, এটাও তো এক প্রকার আমাদের কেমন হইল। কি বলে আমাদের কেমন হইল না? এখন সে নিজের বলিতে বুঝতে পারে, নিজের বলিতে বোঝার পরে নিজের হাত নিজে বাঁধছে, বান্ধা মসজিদের নবীর খাম্বা করে নিজে নিজে দূর দিয়ে পেঁচাইছে। রাত যত গভীর হয় তার কান্নার আওয়াজ তত মাত্র লেগে রব্বুল আলামিন, আমি তো গুনাহগার, তোমার নবী ছেড়ে যাওয়া ওয়াদা রক্ষা করতে পারিনি, তোমার নবী বলছেন কথাটা আমানত, কাউকে বলা যাবে না। আমি যদিও জবানে কোনো কথা বলি না, ইশারা দিলাম, এটাও তো একরকম আমাদের কিয়ামত। ও রব্বুল আলামিন, আমাদের মাঝে আমাদের কাজ করা দাঁড় করায় না, আমার জিন্দেগির গুনাহ মাফ করে দাও। রাত যত গভীর হয় তার কান্নার আওয়াজ তত বাড়তে থাকে। মসজিদে নববীর আশেপাশে যত সাহাবা ভাইয়ের বাড়ি ছিল, সমস্ত সাহাবা ভাই আসলেন মসজিদে নববীতে। আসার পর আছে আবু বাবা, এমনি বাবা তুমি কাঁদিও না কেন? তোমার কান্নার কারণে আমার সন্তান ঘুমাইতে পারে না। এই আবু বাবা, তোমার কান্নার কারণে আমার পিতা মা বাড়িতে ঘুমাইতে পারে না, আমি সুন্দর বাড়িতে ঘুমাইতে পারি না। এই আবু বাবা কান্নাকাটি করিও না। হযরত আবু বাবা বলেন, এই নবী সাহাবা ভাই শোনো, আমি তো আমাদের কেমন হয়ে গেছি, এখন কাঁদতে কাঁদতে হয় আমার জীবনের গুনাহ মাফ হবে, না হয় কাঁদতে কাঁদতে আমার জীবন চলে যাবে। সাহাবাগণ পরামর্শ করলেন, এর থামানো যাবে না, চলো বিশ্বনবীর কাছে যাই। সাহাবাগণ গেলেন বিশ্বনবীর কাছে। আল্লাহ নবীর কাছে যাওয়ার পরে বলেন, ওগো নবীজি, ওই যে আপনার সাহাবী আবু লুবাবা সামান্য আমাদের খেয়ানত করার কারণে আল্লাহর কাছে কান্নাকাটি করতেছে, আপনি নবী তার জন্য একটু দোয়া করেন। আল্লাহ নবীর কাছে সাহাবাগণ গেলেন দোয়া করার জন্য, ক্ষমা চাওয়ার জন্য। কেন? এটা তো আমার আল্লাহ নির্দেশ। আল্লাহ বলেন, ওয়াল্লাহু আন্নাহুম ইয যালামু জাআউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল।
লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আল্লাহ বলে, মানুষ হলো দুনিয়ার জন্য শয়তানের কুমন্ত্রণায় নফসের কারণে কেউ যদি গুনাহ করে ফেলো, আমার কাছে ক্ষমা চাও, আমার নবীর কাছে যাও, আমার নবীকে গিয়ে যদি ক্ষমা চাইতে পারো, আমার নবী তোমার জন্য যদি ক্ষমা চায়, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, এ বান্দা আমি আল্লাহকে পাইবা তোমার তওবা কবুলকারী হিসাবে। আমার প্রশ্ন করেন, ওগো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আপনার জীবদ্দশায় আপনার জীবনের পরে যেদিন দুনিয়া থেকে আপনি বিদায় হয়ে যাবেন, আমরা গুনার সাগরে যখন হাবুডুবু হব, আমরা ক্ষমা চাওয়ার জন্য কোথায় যাব? এরকম প্রশ্ন হয় কিনা? মুসলমান, এই প্রশ্নের জবাব আবার কি নতুন না, যে হাজার বছর আগে বিশ্ব নবী দিয়ে গেছেন। আবার শোনো, আমার জীবনের পরে তোমরা যদি নফসের কারণে গুনাহ করে ফেলো, আল্লাহর কাছে ক্ষমা চাইবা, আর নিরলে বসে আমি নবীর উপর দরুদ পড়বা, আমার উপর দরুদ পড়ার সাথে সাথে তোমার নাম ঠিকানা আমার রওজায় পৌঁছায় দেওয়া হয়। আমি নবীর রওজা থেকে তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করে দিব। সুবহানাল্লাহ। আর কিছু দাম তো আগে আমার দেশে আছে, এরা মঞ্চ সাজায় সুন্দর করে চেয়ার সাজায়, এখানে নবী এসে বলবো। সাহাবান গেলেন নবীর কাছে আবু বাবার সম্পর্কে ক্ষমা পাওয়ার জন্য, আর আমরা সাহাবা গেলেন নবীর কাছে, আর আমরা কি করি, তো আমাদের দুরুদের মিলাদের সওয়াব নেওয়ার জন্য নবী আছে। নাউজুবিল্লাহি মিন যালিক। এরকম কিছু মানুষ আছে না নাই? দুরুদ করে ঈদের মিলাদ নবী পালন করে নবী এসে বলবো মঞ্চ বানাইছে, হৃদয়েতে কাবা নয়নে মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। আবার পন্দ মিলেছে, কে বলে রে দয়াল নবী গায়েবে জানে না, গায়েবের খবর দেনেওয়ালা শাহে মদিনা। নাউজুবিল্লাহ। গায়েবের খবর দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। এই বক্তা যদি আল্লাহ মাফ করে, ফেরাউন মাফ করা লাগবো। তার কারণ ফেরাউন করেছিল মুসলমানদেরকে জব করা, আর এই বেলার খাসলত হইল মুসলমানদের ইমান নষ্ট করা। চেয়ারের সাথে নবী এসে বলছেন, সে দোয়া কি করে? খেয়াল দোয়া করে রাখে, মনাজাত শোনাতে শেষে একটা মনাজাত, কি মনাজাত? আল্লাহ আমাদের মিলাদের সওয়াব, আমাদের কিয়ামের সওয়াব কোটি গুণে বাড়ায় আর নবীর রওজায় পৌঁছায় দাও, কয় কিনা? এই বেটা তুমি তো বোঝো নাই, তুমি বললে নবী তোমার নাম করে চেয়ারে বসা, তোমার সওয়াবের রওজা রওজা পাইবা ফাঁকা, এই জন্য তোমার দোয়া করা দরকার ছিল। ও নবীজি কষ্ট করে যেহেতু জন্মরে আইছেন, এই যে দুরুদের সওয়াব ঘাটতি দিলাম নিয়ে মদিনায় যান। দেখো নবী তো নাম সন্তান করে বসা, কি বল, নগদে খুশি না বাকিতে খুশি? কথা বলে নগদে খুশি না বাকিতে? এটা আমি পয়েন্ট করতেছি, এখন যদি পয়েন্ট ধরে আমার ঘরে কর্তৃপক্ষ হুজুর আমরা হাতিয়ে তো কথা আছে, কালকে বিকাশে বাড়াই দিব, খুশি মনে আমি? হ্যাঁ, আর আইসেন যে তুই এই যে দিলাম নিয়ে যান, কত খুশি, কি বলেন? তাহলে কি বলেন, ওদের দাবি ঠিক না? ধরে বলেন ঠিক কিনা? এখন একটা প্রশ্ন হয়, সেটা কি প্রশ্ন? এত মানুষ নবীর দুরূদ করলে একসাথে সওয়াব, মানে আমাদের ঠিকানা নবীর কাছে কেমনে যায়? একটা প্রশ্ন হয়তো। এই প্রশ্নটা এখন হবে না, আগামীকাল সকালবেলা মঠবাড়ি মোড়ে মোড়ে জন্মবাড়ি তার দোকানে জাগিয়ে চালা তার দোকানে এই সমালোচনা হইব। কিন্তু হুজুর ওদের ওয়াজ করলো, এত মানুষ দূরত করলে একসাথে নবীর কাছে ঠিকানা কেমনে যায়? কারে দিয়ে গো? চাওয়ালার কাছে। অন্ধকারে দিয়ে গো? ও চাওয়ালা কত বড় মুফাসসির রয়েছে, ওটা থেকে তাফসীর নিয়েছে চাওয়ালারে। চাওয়ালা ঠিকই তো আছে, আমি তো যোগের মাথায় সুবহানাল্লাহ করে দিলাম, কথা তো আমি ভালো করে বুঝি নেই। এরা কথা বলতে ওটা আর এক করে আয়াটা কি হয়েছে, তোমরা কি কথা বলো? কাল মাহফিলে গেছিলাম, আরে গেছিলাম না, আমরা পুরো মাহফিল শুনলাম, তো কেমন শুনলাম? তো সব তো ভালোই লাগলো। তো এই একটা কথা, সব বড় জোর করলে নবীর কাছে ঠিকানা পৌঁছায় দেওয়া হয় কেমনে, এত বড় কেমনে যায়? তাই তো আমি তো না বুঝে সুবহানাল্লাহ করেছিলাম। আর হুজুর হচ্ছে একটা পাগলামি এরকম করে, এরকম দুই একটা বেয়াদব আছে না নাই? ও কত বড় বেয়াদব, ও টুপিওয়ালা সমালোচনা করে তার দোকানে, ও কত বড় নাম্বার ছাড়া বেয়াদব, ও মসজিদের ইমাম সাহেবের সমালোচনা করে তার দোকানে, আছে না নাই? কিন্তু ও বোঝে না যে আমি মারা গেলে আমার জানাজা নামাজ ওই টুপিওয়ালা ছাড়া আমার আর উপায় নাই। জোরে বলেন ঠিক কিনা? যতই তুমি টুপিওয়ালার সমালোচনা করো, যতই তুমি টুপিওয়ালার গীবত করো, স্বীকার করো, তোমাকে স্বীকার করতে হবে আমার রুহটা বের হওয়ার সাথে সাথে আমার গোসল, আমার জানাজা, আমার দাফন কাফন ওই টুপিওয়ালা ছাড়া আর দ্বিতীয় আর কেউ করবে না। কি বলেন? আমাদের বাপ মা বললে আমরা কলেজে যাই না মাদ্রাসায়? কথা বলেন, কলেজে না মাদ্রাসায়? তাহলে বোঝা গেল বিপদে পড়লে আমরা মৌলবি চিনি, তা না হলে মৌলবি। এই জন্য বলে ও তোর মা বাবা যেদিন যাবে এই দুনিয়াতে, সেই দিন চলে আসতে হবে এই মোল্লার ধারে। যদিও মোল্লা করে ইনসাল করে, কিন্তু এটা ছাড়া তো গতি নাই। মোল্লারে তুমি ছাড়লেও মোল্লা তোমারে ছাড়বো না, বলে ঠিক কিনা? ও তোর মা বাবা যেদিন যাবে এই দুনিয়াতে, সেই দিন চলে আসতে হবে এই মোল্লার ধারে। এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ দিবে না। কি হবে মোল্লা তোর জানাজা নামাজ হবে? এখন যদি রাগ করে কর, হুজুর তো কলেজ ভার্সিটি পড়ে না, এই কারণে আমাদের যে পারবো না, বাজার রাগ করে লাভ নাই। ওরকম দুই একটা কলেজে এদেশে টুপিওয়ালা পড়ে এসে, ওরকম দুই একটা ভার্সিটি সার্টিফিকেট এদেশে টুপিওয়ালার পকেটেও থাকে। কিন্তু এদেশের ভার্সিটি পড়ার পরে, এদেশের হাই স্কুল পড়ার পরে, এদেশের ডিগ্রি পড়ার পরে, এদেশের অনার্স পড়ার পরে যে জিনিসটা বুঝে আসছে, এদেশের প্রাইমারি দিয়া, এদেশের হাই স্কুল দিয়া, এদেশের প্রায় হাই কলেজ দিয়া, এদেশের ভার্সিটি দিয়া এমন কোন বিদ্যা ভিতরে কোনো পাওয়ার লেখা নাই, এমন কোনো সবক লেখা নেই যে সবক পড়ে মানুষ জানাজা নামাজে ট্রেনিং পায়। আমি পাইনি, পাইলে আপনারা দেখান কোন জায়গায় পাইছেন। সুতরাং যারা আমাদের ট্রেনিং দিলে যাওয়া হয় এই সমস্ত মাদ্রাসায়, জোরে বলেন ঠিক কিনা? সারা জীবন করলি রে তুই যে মোল্লা রে ঘৃণা, তোর নামাজে লাগবে মোল্লা এটা চিনলি না। ভয় পেয়েছেন? এই যে বিরোধী বলতে বক্তা করে শ্রোতা তার করে না। যতই তুমি টুপিওয়ালা জীবন ছেড়ে একজন তোমার জানাজা নামাজে টুপিওয়ালা, কথা বলেন, কথা বলেন, লাগবে তো। সারা জীবন করলি রে তুই যে মোল্লা রে ঘৃণা, তোর নামাজে লাগবে মোল্লা এটা চিনলি না। এই মোল্লা না থাকিলে তোমার বিয়ে হইতো না, এই মোল্লা না থাকিলে তোমার বিয়ে হইতো না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ দিবে না। প্রধান বলেন এটা আমানত। ওলামায়ে কেরাম আমানত। হাকিম মোহাম্মদ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল উলামা আমানাতুন মিনাল আওয়াম। কয় পৃথিবীর জমিনে যারা সাধারণ মানুষ তোমরা আছো, তোমাদের কাছে পৃথিবীর আলেম সমাজ আল্লাহর রাখা আমানত। সময় বলে বাকি বাকি এই ব্যাপারে বলবো, খেয়াল করেন। সহিহ আকীদা হলো নবীর কাছে আমাদের ঠিকানা পৌঁছানো হয়। কেমন পৌঁছানো হয়? সকালবেলা যেহেতু প্রশ্ন হবে, জবাব এখন লাগবে। এই জবাব একদম সহজ। বর্তমান জ্ঞান বিজ্ঞানের জামানায় কোরআন হাদিস বোঝা আরো সহজ হয়ে গেছে। এই যে মোবাইলে একটা নেটওয়ার্ক টাওয়ার আছে না, এই আমাদের যখন মোবাইলে নেটওয়ার্কের প্রয়োজন হয় তখন কি টাওয়ার দূর দিয়ে একটা মোবাইলে ঢুকে? কথা বলেন না, জায়গায় দাঁড়ায় থেকে লক্ষ লক্ষ মানুষের কাছে আঞ্জাম দেয়। ঠিক কিনা? আল্লাহ বলেন, ওমা উতীতু মিনাল ইলমি ইল্লা কালিলা। আল্লাহ বলেন, মানুষ তোমাদেরকে সামান্যতম জ্ঞান দান করলাম, এই সামান্যতম জ্ঞান দ্বারা দুনিয়ার মানুষ বানাইলো একটা টাওয়ার। এই টাওয়ার আসা যাওয়া করা লাগে না, জায়গায় দাঁড়িয়ে লক্ষ লক্ষ মানুষের কাছে আঞ্জাম দিচ্ছে। বিশ্বনবী বলেন, টাওয়ার শোনো, আমার তিরোধানের পরে আমার রওজার পাশে এমন একজন ফিরিস্তা দাঁড় করে রাখা হবে, ওই টাওয়ারের মধ্যে ফিরিস্তা দাঁড়ায় থাকবে। তার পৃথিবীর জমিনে মানুষ হবে যত, ওই ফিরিস্তার কাম হবে তত। পৃথিবীর ভিতরে যে কোনো মানুষ এই মুহূর্তে আমি নবীর উপরে একবার শুরু করবে, সেকেন্ডের ভিতরে তার নাম ঠিকানা আমার রওজায় পৌঁছায় দেওয়া হয়। মুসলমান গভীর মনোযোগ। এই জন্য সাহাবা গেলেন নবীর কাছে, ওগো নবীজি, আপনার সাহাবী আবু বকর জন্য একটু ক্ষমা চান। আল্লাহ বলেন, শোনো, আমি কি তোমাদেরকে বলি নাই যে কথা আমানত, এর খেয়ানত করা যাবে না? হুজুর বলছিলেন, সে তো বোঝে নাই। আল্লাহ নবীর কাছে বলেন, লা ঈমান লিমান লা আমানাতা লাহু, যার আমানতদারিতা ঠিক নাই ওর তো ঈমান নাই। আমি নবী তার জন্য দোয়া করতে পারবো না। তবে তোমরা শুনে রাখো, আবু বকর কাঁদতে কাঁদতে যদি আল্লাহর কাছে ক্ষমা আনতে পারে, আমি নবীর কোনো আপত্তি নাই। সাহাবা ফেরত গেলেন। যাওয়ার পর বলে, আবু বাবা, আল্লাহ নবী তোমার জন্য ক্ষমা চায় না। আবু বাবা আরো বলে, কান্নাকাটি করে, আল্লাহ তোমার নবীর যদি আমাকে ফেরত দিতে, আমি গোলাম কিন্তু তুমি আল্লাহ। রাত তো গভীর হয়, আরো জোরে জোরে কান্নাকাটি করে। একদিন দুই দিন তিন দিন পরে চতুর্থ রাত্রিতে বিশ্বনবী হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে সালাম আল্লাহ আয়াত নাযিল করে দিয়ে বলেন, ওগো নবীজি আপনার উম্মতদেরকে বলেন এরা যেন আর আমাদের খেয়ানত না করে, আল্লাহ তাদের ওয়ালে খেলাফ যেন না করে, নবীদের ওয়ালে খেলাফ যেন না করে। আর জানায় দেন আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই আবু লুবাবার তওবা কবুল করে নিয়েছি। এখন আমি আপনার কাছে জানতে চাই, আবু লুবাবা কি মুখ দিয়ে কোনো কথা বলছিলেন? বলে নাই, শুধুমাত্র ইশারা। এতটুকু ইশারা দেওয়ার পরে তার ইমানের ভিতরে কেমন পয়দা হয়, ফলন পয়দা হয়েছে। এরপর সে কান্নাকাটি করতে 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 নিজের গুনাহ করে নিয়ে গেছে। আজকে আমাদের যারা দায়িত্বের আমাদের খেয়াল করছে, আমাদের যারা মালের খেয়াল করছে, আমাদের যারা জবানের খেয়াল করছে, কিন্তু আমরা নিজেরা এটাকে চিন্তা ভাবনা করে দেখি নাই। কি বলেন? একজন হুজুর মাদ্রাসা চাকরি করে 10টায় তার স্কুলে যাওয়ার কথা, মাদ্রাসায় যাওয়ার কথা, গেল 11টায়। যারা এক সিগনেচার করলো 10টা বাজে আইছে। আমানতের খেয়ানত, এটাও কি আমানতের খেয়ানত? কলেজে চাকরি করে মাস্টার সাহেব গেছে 12টার সময়, প্রিন্সিপালের সাথে ভালো সম্পর্ক, কিছুই বলে না, গিয়ে সিগনেচার করলো 10টা বাজে আইছি। আমানতের কথা বলে, এটা কি আমানতের দায়িত্ব? এটা দায়িত্বটা অনেক বড় আমানত। খেয়াল করেন, অর্ধজাহানের খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা সিংহাসনে বসা ইসলামের দ্বিতীয় খলিফা, কাসরা দেশ থেকে কিছু মানুষ এসে কয়, হুজুর আমাদেরকে একটা গভর্নর দেন। গভর্নর দেন তো আপনারা ওই টাকার ভিতরে যারা সিগনেচার থাকে তারা কি গভর্নর হয় না? এই গভর্নর নেওয়ার জন্য আছে আমিরুল মুমিনিন বলেন আগামীকাল সকালবেলা এসে গভর্নর দেওয়া হবে। ফারুক আজম সকালবেলা যাইতেছে, সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা সাক্ষাৎ, হুজুর এত সকালবেলা কই যান? কয় কাসরা দেশের মানুষেরা গভর্নর নেওয়ার জন্য আসছে, এদেরকে গভর্নর দিতে হবে। তখন সাঈদ ইবনে আমির আল জুমাহি বলে, হুজুর খুব সাবধানতার সাথে কাজ করবেন, এত ভালো একজন গভর্নর দিলেন যে জাহান্নামকে ভয় পায়, যে আল্লাহকে ভয় পায়। কেন? ওই সাঈদ ইবনে আমির আল জুমাহি বলেন, কেন না আমি বিশ্বনবীকে বলতে শুনছি দায়িত্বটা হচ্ছে একটা আমানত। এই দায়িত্ব পাওয়ার পরে কেউ যদি আমানতের খেয়ানত করে কিয়ামতের মাঠে তার মাথার চুল ধরে আর তার সাথে জুড়ে রাখা হবে। ও মুসলমান, এতটুকু কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বেহুশ হয়ে গেছে। সুবহানাল্লাহ। সেন্স দেওয়ার পর তার বন্ধু বান্ধবরা জিজ্ঞাসা করেন, আমিরুল মুমিনিন আপনি কেন হারাইলেন কেন? ফারুক আযম আমাকে জাহান্নামের আগুনে ভয় দেখা হয়েছে। আমি তো আমিরুল মুমিনিন, আমি তো রাষ্ট্র পরিচালনা করি, রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে আমার দ্বারা ভুল হইতে পারে, কিন্তু মানুষের তো আমার ভুল করার ক্ষমতা রাখে না, মানুষ আমাকে ভয় পায়। আমার দ্বারা যদি আমাদের খেয়াল হয়ে যায়, আমার মাথার চুল করে তো আর তাদের কোনা ঘরে বেঁধে রাখা হবে। আগাম চিন্তায় আমি অমর বেহুশ হয়ে গিয়েছিলাম। দরবারে বসলেন, কাসরা দেশের মানুষরা হুজুর গভর্নর দেন। কয় সাইদ ইবনে আমির জুমাহিকে ডাক দাও। সাইদ ইবনে আমির জুমাহিকে ডাক দিয়ে আসো, আমি তোমাদের কাছার গভর্নর বানাইয়া পাঠিয়ে দিলাম।
জি না, ভাই থামেন থামেন থামেন, এটা আপনারা করে বলেন, কর্তৃপক্ষের সিদ্ধান্ত এটাই চূড়ান্ত সিদ্ধান্ত। আরো দুজন বক্তা আছে, সুতরাং আমি আমার আলোচনার সামনে বাড়াবো না। এখন সংক্ষিপ্ত আকারে যতটুকু বলছি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আমানত কি জিনিস সামনে কথা শুধু বাংলা বাংলা কথা বলে দিই। এটা কথার আমানত হইতে পারে, মালের আমানত হইতে পারে, দায়িত্বের আমানত হইতে পারে। ওলামায়ে কেরাম জাতির কাছে আমানত। শেষে হাকিমুল উম্মাহ বলেন, আল আওলাদু আমানাতুন ইলাল ওয়ালাদ ওয়াল ওয়ালাদু আমানাতুন ইলাল আওলাদ। যে সন্তান যারা আছে এরা মায়ের কাছে আমানত। সন্তান যদি আমানতের কাজ করে, মা বাপ আমানতের খেয়ানত করলো। আর মা বাপ পায়ার যদি কোনো সন্তান মা বাবা সেবা যত্ন না করে, তাহলে এই সন্তানও আমানতের খেয়ানত করলো। এই জন্য যারা সন্তান আছেন মা বাবা আমানত মনে করেন, যারা মা বাবা আছেন সন্তানদের আল্লাহ দেওয়া আমানত মনে করেন, যারা দায়িত্বশীল আছেন এরা দায়িত্বকে আমানত মনে করেন। কথাকে কেউ কোনো কথা বললে কাউকে বলা যাবে না। হাকিমুল উম্মাহ বলেন, কেউ তোমাকে কোনো কথা বলতে গিয়া ডানে বামে তাকাইলে তখনও বুঝতে হবে যে কথাটা আমানত, কাউকে বলা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝে সহি বুঝ দান করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সুস্থ জীবন কামনা করে আজ এ পর্যন্তই। আবার দেখা হবে এই প্রত্যাশায়। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ হযরতকে তার গুরুত্বপূর্ণ বয়ান রাখার জন্য।
সম্মানিত সুধী, আপনারা কোথা করবেন না, ধীরে আস্তে আস্তে আরো ভালো, আরো ভালো, আরো ভালো। আরে কুমিল্লা থেকে একটু খুব ভালো বয়ান করে, আপনার ধৈর্য হারা হচ্ছে কেন? অনেক ওলামায়ে কেরাম আছে, হ্যাঁ হ্যাঁ, আপনি বলছেন ধৈর্য সহকারে বলছেন, হুজুর এসে গেছে এখনই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। অনেক মেহমান আসছে, ঢাকা থেকে আসছে, ওনাদের বয়ান একের পর এক পর্যায়ক্রমে দেওয়া হবে। কুমিল্লার হুজুর হযরত মাওলানা আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ মুবারক সাহেব এখনই আপনাদের মাঝে তাফসীর আনবেন। আসেন হুজুর, হুজুর আসেন, বসেন, খুব ভালো নেই, ভালো ভালো। জি, এত তাড়াতাড়ি শেষ করে দিচ্ছি কেন? হ্যাঁ, বাইক করে দিয়েছেন। এখন আপনাদের সম্মুখে আলহাজ হযরত মাওলানা মোবারক হোসেন সাহেব বয়ান করবেন। আল্লাহ পাক আপনাদেরকে ধৈর্য সহকারে শোনার তৌফিক দান করুন। সবাই বলে আমিন।
কথা বলতে থাকেন, টাইমটা কত?
বলে
টাইমটা হয়ে গেছে।
বলেন, আপনি বলতে পারেন।
আমি বলি টাইমটা কত, আমি এখন বলতে থাকেন।
1.5-2 ঘন্টা, 2 ঘন্টা।
এখন কটা বাজে?
11:45, 11:45।
যে ও সমস্যা নেই।
3টা পর্যন্ত।